Welcome to the Pasant Medica. Pasant মেডিকাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর বন্ধুরা, আজকের আমরা zerodol P ট্যাবলেট নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আমরা এই zerodol P ট্যাবলেটটির খাবার নিয়ম সহ বিস্তারিত জানব, সাথে কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় ও কিছু সতর্কবার্তা আমরা জানতে চলেছি। এই ট্যাবলেটটির নাম হলো zerodol P এবং এই ট্যাবলেটটিকে তৈরি করেছে ইপকা ল্যাবরেটরিজ কোম্পানি LTD। এই ট্যাবলেটটিতে মাত্র দুটি কম্পোজিশন আছে, যেমন অ্যাসেক্লোফেনাক আছে 100 মিলিগ্রাম আর প্যারাসিটামল আছে 325 মিলিগ্রাম। আর এই ট্যাবলেটটির দাম আছে 77 টাকা। আর এই ট্যাবলেটটি যে কোনো ফার্মেসিতে অ্যাভেলেবেল আছে। এবার দেখুন এই ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতন সমস্যাতে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এই রোগটি বেশিরভাগ আমাদের হাড়ে দেখা যায়। আমাদের যে হাত আছে, এই হাতের ছোট ছোট যে অনেক রকমের গাঁট আছে বা জয়েন্ট আছে, এই গাঁট বা এই জয়েন্টগুলি অত্যধিক ব্যথা বা যন্ত্রণা হয়। তো সেই ক্ষেত্রে ঠিক করার জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইসিসের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এটিও আমাদের একটি হাড়ের রোগ, যেখানে ক্যালসিয়াম কমে যায়, হাড় ব্যথা হয়, যন্ত্রণা হয়। এটি আমাদের যে হাড়ের লম্বা লম্বা জয়েন্ট থাকে সেখানে আমাদের বেশি ব্যথা হয়, যন্ত্রণা হয়। তো এই সমস্যাকে কমানোর জন্য আমরা এই zerodol P ট্যাবলেটটি ব্যবহার করে থাকি। এছাড়া যেমন অস্টিও আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস এর মতন সমস্যাতে zerodol P ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। আবার অনেক সময় আমাদের দাঁতের গোড়ায় ইনফেকশান হয়, ফুলে যায়, ব্যথা হয়, যন্ত্রণা হয়। তো এই সমস্যাকে কমানোর জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এছাড়া আমাদের অনেক রকম গলার রোগ থাকে, যেমন ল্যারিঞ্জাইটিস বা ফ্যারিঞ্জাইটিসে ব্যবহার করা হয়। এই ল্যারিঞ্জাইটিস বা ফ্যারিঞ্জাইটিস হলো একটি গলার রোগ, যেখানে আমাদের গলা প্রচণ্ড প্রদাহ হয়, ব্যথা যন্ত্রণা হয়, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। আবার যদি আমাদের কানে কোনো ইনফেকশান হয়, তখন যদি কোনো যন্ত্রণা বা ব্যথা হয়, তখন সেই ব্যথা বা যন্ত্রণাকে কমানোর জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক নতুন মেডিসিনের ভিডিও নিয়ে আমরা আসতে চলেছি। এতক্ষণ আমরা এই ট্যাবলেটটির ব্যবহারের কথা জানলাম। এবার আমরা জানব এই ট্যাবলেটটির খাবার নিয়ম কি আছে। তার আগে আপনাদের জানা দরকার, এই ট্যাবলেটটি শুধুমাত্র বড়দের জন্য, এটি বাচ্চাদের জন্য নয়। এই ট্যাবলেটটি দিনে দুবার করে খাবার নিয়ম, খাবার পরে তবেই খেতে হয় এই ট্যাবলেটটি। শুধু এই ট্যাবলেটটি খেলে চলবে না, সাথে গ্যাসের ক্যাপসুলও খেতে হবে। আর কয়েকটা সতর্কবার্তা অবশ্যই আপনাদের জানা দরকার। এই ওষুধটি খাবার আগে যদি আপনার কোনো বড় ধরনের কোনো রোগ থাকে বা যদি আপনি কোনো ওষুধ খান, যদি আপনার হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, যদি আপনার নাড়ি ফুটো থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারবাবুর সাথে অবশ্যই আলোচনা করবেন, তারপরে ওষুধটি খাবেন। যদি কোনো মহিলা প্রেগনেন্ট থাকে বা যদি কোনো মহিলার বুকের দুধ পান করে তার শিশু, এই ওষুধটি খাবার আগে তা চলবে কিনা অবশ্যই ডাক্তারবাবুর সাথে পরামর্শ করা দরকার। আর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টের কথা বলতে গেলে হয়তো হালকা বমি ভাব, মাথা ঘোরা বা পেটের ব্যথার মতন সমস্যা দেখা দিতে পারে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো নতুন মেডিসিনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।